বর্তমানে নাসা ভাই বিল্লাল ভাইয়ের মধ্যে অনেক মারামারি।
অল্প বয়সে পাকলে বাল, দুঃখ থাকে চিরকাল, তারই দৃষ্টান্ত প্রমাণ হইতেছে আমাকে ফস বেল্লাল ভাই। তো ফস ফস দেখলাম ফস ফস ভাই আর কি নাস্তা ভাই, নাস্তা ভাই নাকি মায়ের পেটের আপন ভাই। তো 2 দিনের ব্যবধানে ফস বেলাল ভাইকে নাস্তা ভাই দিল। তো আপনাদের মূল্যবান বক্তব্য অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। তো কথা ওইটাই, অল্প বয়সে পাকলে বাল, দুঃখ থাকে।
এই মুহূর্তে নাসা ভাই আর বিল্লাল ভাইয়ের মধ্যে অনেক সংঘর্ষ চলতেছে, অনেক মারামারি বর্তমানে। নাসা ভাই বিল্লাল ভাইয়ের মধ্যে অনেক মারামারি। অনেক মারামারি বিল্লাল ভাই আর নাসা ভাইয়ের মধ্যে, দুই পার্টি অনেক যুদ্ধ চলছে। নাসা ভাইয়ের বিল্লাল ভাইয়ের উপর আক্রমণ ভাবে হামলা চালাচ্ছে।
আর ভুল হয়েছে না, যেটুকু হবার হয়েছে, মারামারি কোনো সমাধান হইলো না? হ্যাঁ, মারামারি সমাধান হইলো বলো তুমি? এই, ও তোমার এলাকায় আসছে না? তোমার এলাকায় আসছে, ও কিন্তু তোমার এলাকায় আসছে।
ছোট করে কথা শেরপুরের ক্রিয়েটর
ও কিন্তু তোমার এলাকায় আসছে। এটা কিন্তু মাথায় রাখো।
শেরপুরের ক্রিয়েটর ছোট করে কথা বলছে।
ভাই, আপনার ফোন কি আপনার কাছে?
আপনার মোবাইল কোথায়?